বুধিয়া আরো আগে ফাস্ট হওয়া উচিত ছিল, তাহলে বলটা মিট করতে পারতো, সুযোগ আছে পরিমল। মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লা শট, ও ব্যাড লাক, বিদায় জানালো আমাদেরকে আপাতত, যার জন্য আলো কমে এলো। শট, দারুণ শট ছিল।
নাইস শট,
Tournament man of the match final, best গোলরক্ষক, স্কোরার অফ the tournament অর্থাৎ টপ স্কোরার, বেস্ট ডিফেন্ডারের পুরস্কার আছে। Nine eight seven six five four three two one, let's play football. একবার হাততালি হোক সবাই মিলে। গ্র্যান্ড ফিনালে, চূড়ান্ত পর্বের খেলা তথা ফাইনাল খেলা। কোন দল পাবে চল্লিশ হাজার, কোন দল পাবে তিরিশ হাজার? লড়াই সমানে সমানে, এক ইঞ্চি জমি ছেড়ে দিতে নারাজ, যাকে বলে কাঁটে সে টাক্কর। গণেশ মুর্মু ভাসিয়ে দিয়েছেন বল, সেখান থেকে সুনীল হাসদা এরিয়াল বল চমৎকারভাবে ক্লিয়ার করেছে সুরজিৎ, সেখান থেকে সুদীপ, ওয়ান সেকেন্ড সুরজিৎ, সুরজিৎ আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ব্যাক পাস সুদীপের উদ্দেশ্যে, সুদীপ, সুদীপ থেকে Jackie, man of the টুর্নামেন্টের ট্রফি আছে। চলেছে সুরজিৎ, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লা শট, ও bad luck,
ভালো শট ছিল সুরজিৎ।
really bad luck. গোলরক্ষক ক্লিয়ার করার চেষ্টা করেছিলেন, গোলপোস্টে লেগে ফেরত আসে বল।
আর এটা মহিপালপুরের শান্তনু,
সুনীল হাসদা আক্রমণে বীর সিধু কানু অ্যাথলেটিক ক্লাব কল্যাণী।
ফাইনাল খেলা চলছে,
রাজীব মুর্মু বল দখলের লড়াই, রাজীব আক্রমণে যাওয়ার চেষ্টা, Rajib back to Sunil Mandi, Sunil Mandi forward through pass, ঠিক জায়গা রাখতে পারেনি, মিস পাস হয়ে গেছে, বল পেয়ে গেছে Jackie, Jackie good ball, good ball, সুযোগ আছে মার্শাল, এই বলটাকে নেওয়া উচিত ছিল, দারুণ বলটা রেখেছিল জ্যাকি, মিস করে গেলেন মার্শাল।
স্কোর এখনো হয়নি, সবেমাত্র শুরু হয়েছে খেলাটা।
সুনীল হাসদা, সেখান থেকে রাজীব মুর্মু। মাঠে এক্সট্রা একজন প্লেয়ার আমরা দেখতে পাচ্ছি মিস্টার ডগকে, বুঝে পাচ্ছেন না তিনি কোন দিক দিয়ে বেরোবেন। চলেছে বংশী, ফরওয়ার্ড পাস মার্শাল, বংশী, বাড়ি সুন্দর ইন্টারসেপশন ওখানে, ক্লিয়ারেন্স বিশ্বনাথ হেমব্রম বাড়ি দিয়েছেন সুনীল হাসদাকে, আক্রমণে বীর সিধু কানু, না ট্র্যাপ করতে পারলেন না ওখানে বুদিয়া, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে গোলকে। লম্বা শট, শ্যামের হেড করে ক্লিয়ার করেছেন ওখানে রাজীব, বল দখলের লড়াই, সাইড লাইনের বাইরে থ্রোয়িং।
সুনীল মান্ডি বাড়ানো বল ক্লিয়ার করে দিয়েছে জ্যাকি, সেখান থেকে বল পেয়ে গেছে পরিমল হেমব্রম, স্কোয়ারে রেখেছেন ball Biswanath Hembram, Biswanath well turn, well turn Biswanath. Budhia আরো আগে ফাস্ট হওয়া উচিত ছিল, তাহলে বলটা মিট করতে পারতো, সুযোগ আছে পরিমল। মুশকিল, football এ শোল্ডার পুশটা চলে, কিন্তু যখনই এলবো পুশটা হয় এবং খুব টাইট হাতটা চালানো হয়ে যায়, ডেঞ্জার।
থ্রি চরণ আর মার্শাল,
রেফারি বিশ্বজিৎ দাসের দৃষ্টি এড়ায়নি। বল দখলের লড়াই, বল কেড়ে নিয়েছে সুরজিৎ। সূর্য কিন্তু ধীরে ধীরে তার ডিউটি কমপ্লিট করে পশ্চিম আকাশে চলে গেলেন অস্ত।
মার্শাল দেখা যাক,
এটা ফাউল হবে, পেছন থেকে pull up, foul, top of the box, danger zone. সূর্যাস্ত হয়ে গেল। আবার সকালবেলায় সূর্য তার ডিউটি শুরু করতে বিদায় জানালো আমাদেরকে আপাতত, যার জন্য আলো কমে এলো, আলো কমে এলো, আলো কমে এলো। শট, দারুণ শট ছিল, ততটাই প্রশংসার দাবিদার, দারুণ সেভ।
নাইস শট, ভালো সেভ।
সুরজিতের পায়ে বল, সুরজিৎ থেকে বংশী, বংশী প্লেয়ারের পজিশন দেখছেন, ভাসানো বল বাড়িয়ে দিয়েছেন চরণ হেমব্রমকে। চরণ জায়গা খুঁজছেন, চরণ সময় নিচ্ছেন, সময় নিয়ে যদি গোলটা তুলে নিতে পারে।
চরণের পায়ে বল, চরণ দেখা যাক কি করে।
ভাসানো বল সুইচ করেছেন, সেখান থেকে জ্যাকি, জ্যাকি থেকে সুযোগ আছে, মার্শাল না রাখতে পারেনি, বল কেড়ে নিচ্ছে বুদিয়া, গুড বল, সেখান থেকে পরিমল হেমব্রম, কাকে দিলেন পরিমল?
চরণ থেকে জ্যাকি, জ্যাকি থেকে মার্শাল, বল পেয়ে গেছে।
সরাসরি গোলরক্ষক শ্যাম,
অভিষেক আপাতত রিজার্ভে রয়েছে।
শ্যাম থেকে সুরজিৎ, আক্রমণে যাওয়ার চেষ্টা, ভাসানো বল অল ইয়ামি এফসি দল রাখতে পারলেন না, সরাসরি গোলরক্ষক গণেশ, গণেশ থেকে বিশ্বনাথ মুর্মু, বিশ্বনাথ মুর্মু বাড়িয়ে দিয়েছেন বল, সরাসরি গোলরক্ষক শ্যামের সেভ। বংশী বাড়িয়ে দিয়েছেন বল, গুড বল, চরণ হেমব্রম রাখতে পারলেন না। বীর সিধু কানু অ্যাথলেটিক ক্লাব তাদের আক্রমণ ভাগে বুদিয়ার সাথে আরো একজনকে যুক্ত হবে। শট, ভালো শটটি ছিল বিশ্বনাথ হেমব্রমের, শট অন টার্গেটে রাখ।
প্রাইজ রয়েছে তিরিশ হাজার এবং চল্লিশ হাজার।
এর সাথে দ্বিতীয়ার্ধের খেলা শুরু।
আহমেদ দা
সুদীপ বানানো বল, চমৎকার ইন্টারসেপশন ওখানে বিশ্বনাথ হেমব্রম, খুব ভালো football খেলছে বিশ্বনাথ, গুড বল, রিসিভটা ঠিক হলো না পরিমল হেমব্রম, সরাসরি গোল রক্ষক শ্যাম, শ্যাম থেকে জ্যাকি, ভাসানো বল উদ্দেশ্য মার্শাল, সরাসরি গোলরক্ষক গণেশ মুর্মু। ভাসানো বল, ক্লিয়ারেন্স ওখানে সুরজিৎ, সুরজিৎ থেকে জ্যাকি, ফরওয়ার্ড পাস, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা বিশ্বজিৎ, বংশী, আক্রমণে অল ইয়ামি এফসি দল। Sudip forward pass, Biswajit clear করে দিয়েছে রাজীব, যদিও সেখান থেকে সুদীপ, সুদীপ থেকে সুরজিৎ। শুরুতেই যদি অল আউটে গিয়ে গোলটা তুলে নেওয়া যায় আমার মনে হয় better. Surajit forward pass, Biswajit, Biswajit basket, Biswajit, Biswajit থেকে বংশী, বক্সের ভেতরে যাওয়া উচিত, বল গোল্লায়, লম্বা শট, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে বল পেয়ে গেছে জ্যাকি, রাখতে পারেনি, সেখান থেকে বুদিয়া আক্রমণে যাওয়ার চেষ্টা, সুনীল মান্ডি স্কোয়ারে খেলে দিয়েছেন বিশ্বনাথ হেমব্রমকে, আক্রমণে বীরুষ Bir Sidhu Kanu athletic club. Biswanath back to Sunil Hansda, একটু বেশি সময় নিয়ে ফেললেন, এক্ষেত্রে ফাউল। সুদীপ, সুদীপ থেকে মার্শাল, সেখান থেকে বিশ্বজিৎ, বিশ্বজিৎ থেকে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, রাখতে পারেনি, ক্লিয়ারেন্স ওখানে সুনীল হাঁসদা হেড করে বল বের করে দিয়েছেন সুদীপ, বল চলে গেল সাইড লাইনে বাইরে, থ্রোয়িং, থ্রো করার জন্য তৈরি সুনীল হাঁসদা। ব্যাক টু গোল রক্ষক গণেশ মুর্মু, গণেশ লম্বা শট, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে স্ট্র্যাপে বল নামিয়ে নিয়েছে বুদিয়া, বল দখলের লড়াই বুদিয়া দুইয়ের এগেনস্টে দুই, ক্লিয়ার করেছে ফাইনালি সুরজিৎ, সেখান থেকে বংশী, বংশী থেকে সুদীপ, বাড়ানো বল একটু অ্যাওয়ে হয়ে গেল, যদিও লুজ করে গেছেন, বল পেয়ে গেছেন ওখানে বংশী, বংশী থেকে বিশ্বজিৎ গোলাতে পারে, বাপায় শট, ক্লিয়ারেন্স, বল জ্যাকি, ফরওয়ার্ড পাস বংশী, বংশী থেকে বিশ্বজিৎ, বাড়ানো বল, বেটার চান্স মিস করে গেলেন মার্শাল, বলে পায়ে টাচ করতে পারলে কিন্তু গোল করতে পারতেন।
ভালো বল ছিল কিন্তু।
গণেশ Switch করেছেন বল সুনীল হাসদা থেকে সুনীল মান্ডি, বাসানো বল বিশ্বনাথ হেমব্রম, খুব ভালো খেলছেন বিশ্বনাথ, মাঝমাঠটাকে দখলে রেখেছেন, বাড়ি দিয়েছেন বল সুনীল হাসদাকে, ওভারল্যাপ করে উঠে আসা পরিমলের যাওয়া উচিত, জায়গা নেওয়া উচিত, পরিমলের পায়ে ball, back to Rajib, forward through pass, miss pass হয়ে গেছে, বল পেয়ে গেছে জ্যাকি। আক্রমণে অল ইয়ামি এফসি দল, সুরজিৎ, ভাসানো বল উদ্দেশ্য বিশ্বজিৎ, স্ট্যাপে বল নামিয়ে নিয়েছেন, রাখতে পারেনি, বল পেয়ে গেছে পরিমল হেমব্রম, যদিও ক্লিয়ার করে দিয়েছে ওখানে, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং।
হ্যাঁ, এখনো গোল হয়নি কোনো দিকে।
জ্যাকি বল দখলের লড়াই, কাকে দিতে চাইলেন পরিমল, বল পেয়ে গেছে Jackie, back to Surajit, good ball, good ball Jackie, রাখতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে সুনীল মান্ডি, যদিও ফিরতি বল পেয়ে গেছে জ্যাকি, আক্রমণে যাওয়ার চেষ্টা, ফাউল, বাড়ানো বল ওখানে রাখতে পারলেন না মার্শাল, বল পেয়ে গেছে বিশ্বনাথ হেমব্রম, থ্রু বলটা বের করতে চেয়েছিলেন, দারুণ ইন্টারসেপশন সুরজিতের।
মার্সেল রে ᱱᱩᱭ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱫᱤᱱ ᱪᱤᱱᱦᱟᱹᱣ ᱜᱮᱭᱟ᱾
গণেশ মুর্মুর কাছে বল, আমরা আন্তরিকভাবে শ্রদ্ধা নিবেদন করি প্রাক্তন শিক্ষক, football ক্রীড়া প্রেমী মানুষ সম্মানীয় শ্রী নারায়ণ শঙ্কর দাস মহাশয়কে।
ᱴᱷᱮᱡ ᱜᱤᱧ ᱧᱩ ᱟᱹᱜᱩ ᱠᱮᱫᱟ᱾ ᱠᱤᱱᱟ ᱱᱩᱭ ᱴᱷᱮᱡ ᱜᱮ ᱧᱩ ᱟᱹᱜᱩ ᱠᱮᱫᱟ᱾
সুদীপ, আক্রমণে অল ইয়ামি এফসি দল, পজিটিভ আক্রমণ তুলতে হবে।
ᱯᱷᱳᱱ ᱱᱟᱢᱵᱟᱨᱮᱢ ᱤᱫᱤ ᱞᱮᱫ ᱛᱤᱧᱟᱹ, ᱵᱟᱢ ᱯᱷᱳᱱ ᱵᱟᱲᱟᱭᱮᱫᱟ᱾
গুড বল বংশী, মার্শালকে দিতে পারেন, বংশী না রাখতে পারেনি, বল পেয়ে গেছে বুদিয়া, আক্রমণে যাওয়ার চেষ্টা, ফরওয়ার্ড থ্রু পাস, সেক্ষেত্রে ভারী সুন্দর ইন্টারসেপশন সুরজিৎ, মিসপাস বুদিয়া, বুদিয়া থেকে বিশ্বনাথ হেমব্রম, বিশ্বনাথ খুব ভালো খেলছেন তিনি, বিশ্বনাথ হেমব্রম, বিশ্বনাথ জায়গা খুঁজছেন, প্লেয়ারের পজিশন দেখছেন, সুনীল মান্ডিকে বাড়িয়ে দিতে পারেন বলটা। গুড বল, উদ্দেশ্য পরিমল হেমব্রম, একটু অ্যাওয়ে হয়ে গেল, রাখতে পারলেন না, বল চলে গেল সাইড লাইনে বাইরে।
শূন্য শূন্য।
বাসানো বল রাজীব মুর্মু, এরিয়াল বল, উদ্দেশ্য পরিমল, বল চলে গেল গোল লাইন অতিক্রম। Abhijit Hembram, jersey number nine in, jersey number twelve out. Good ball Biswajit, Marshal, জায়গাটা নেওয়া উচিত, সবচেয়ে বড় ব্যাপার। বংশী, বংশী থেকে জ্যাকে, সুদীপের যাওয়া উচিত বক্সের ভেতরে। সুদীপ যদি যেতে পারতো তাহলে বলটাকে ওখানে ক্রস রাখতে পারতো। ভাইটাল দুটি দলের কাছে। গণেশ লম্বা শট, উদ্দেশ্য বুদিয়া ক্লিয়ার করে দিয়েছে বংশী, সেখান থেকে সুনীল মান্ডি, জ্যাকি। এটা বলা যেতে পারে লাস্ট অ্যাটাক। সুরজিৎ, সুদীপ না রাখতে পারেনি ওখানে, যদিও বুদিয়া বল টাচ লাইন অতিক্রম করলো, থ্রোয়িং। জ্যাকি এরই সাথে রেফারি বিশ্বজিৎ দাস জানিয়ে দিলেন রেগুলেশন টাইম অ্যাট এ টাইমের খেলা কমপ্লিট। খুব তাড়াতাড়ি করতে হবে, তিনটে করে শট, একটা।